পুরুষের অন্ডকোষের যে অন্ডথলে, যেটাকে ইংরেজিতে স্কুটাম বলে, তো স্কুটামের চামড়ার উপরিভাগে ছোট ছোট মার্বেল আকৃতির, মটরদানা আকৃতির অনেক রকমের আঁচিলার মতো দেখতে সিস্ট হয়, সেটাকে সেবাসিয়াস সিস্ট বলে। তো সেবাসিয়াস সিস্ট দেখতে অনেকটা সাদা মুক্তাদানার মতো মনে হয়, ভিতরে এক ধরনের সাদা পুজ আঠালো পাউডার জাতীয় পদার্থ থাকে এবং অনেকের ক্ষেত্রে চুলকায়, অনেকের ক্ষেত্রে চুলকায় না, এটা অনেক শক্ত হয়ে থাকে, অনেক বড় বড় হয়ে যায়। কিছু কিছু পুরুষের অন্ডকোষে 20-30টাও পরিমাণও এই ধরনের সেবাসিয়াস সিস্ট হতে পারে বা হয়, আবার কারো কারো ক্ষেত্রে একটি দুটিও হয়ে থাকে। তো সেবাসিয়াস সিস্ট এটা সাধারণত পুরুষের যে অন্ডকোষের একটি গ্ল্যান্ড রয়েছে যেটাকে সেবাসিয়াস গ্ল্যান্ড বলে, তো এই গ্ল্যান্ডে অতিরিক্ত পরিমাণে সেবাম নির্গত হয়। এই অতিরিক্ত পরিমাণ সেবাম নির্গত হলে পুরুষের অন্ডকোষের অন্ডথলিতে সেবাসিয়াস সিস্ট সৃষ্টি হয়। তো এটা হলে আপনারা সার্জারি করবেন না, সার্জারি করলে আবার হওয়ার সম্ভাবনা থাকে। সার্জারি না করে একজন রেজিস্টার্ড হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা গ্রহণ করেন তাহলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় সেবাসিয়াস সিস্ট নির্মূল হবে ইনশাল্লাহ। তবে আপনাকে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করতে হবে এবং অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে লক্ষণভিত্তিক ওষুধ গ্রহণ করলে সেবাসিয়াস সিস্টের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।